যে শখের তুলা আমার ছিলে, তোমাদের এই যে শখ বলছিলে বাজানে গরুটা আমি রাখছিলাম যে পোষবো কিছুদিন, তো রাখছিলাম দুই মাসের বেশি হয়ে যাচ্ছে। তা আমার সিমেন্ট দেওয়া হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন। এখন কিছু ব্যবসার জন্য কিছু টাকার তো প্রয়োজন, তাই গরুটা বিক্রি করবো। তা প্রমাণ আছে, আমার বীজের দেওয়ার প্রমাণ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ফিলাকবি বাচ্চাই দেওয়া আছে এর বীজটা।
আচ্ছা আচ্ছা।
এ বলেছিলে তুমি বাইশকে আঙ্কেল একটু টাকার দরকার প্রয়োজন, একটু একটা কাজ হচ্ছে তো, একটা কাজের কারণে এই টাকা আমার দরকার জন্য এই জন্য বিক্রি করবো।
তো এটা বিক্রি করবেন কেন চাচা? হুম হুম।
আর এই জিনিসটা আমি বিক্রি করতে চাইছিলাম না আঙ্কেল, তোমরা বলেছিলে যে এই গরুটাই আমার ভাগ্যটা পরিবর্তন হবে, কিন্তু ভাগ্য তো পরিবর্তন হওয়ার ঠিকই ছিল, কিন্তু আমার বিক্রি করা লাগবে এখন, তাই সিমেন্ট দেওয়া আছে, ফিলাকবি সিমেন্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। কতদিন হচ্ছে বীজ দেওয়ার বয়স?
এটা পঁচিশ ছাব্বিশ দিন হচ্ছে।
পঁচিশ ছাব্বিশ দিন।
জি, এটা আমার প্রমাণ আছে, ভিডিওর প্রমাণ দেওয়া যাবে ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু ভালো যে শখের একটা জিনিস গরু রাখছিলাম বাসায়, দুই মাসের বেশি হলে, কিন্তু এখন টাকার প্রয়োজনের কারণে বিক্রি করে দেবো।
হুম হুম।
সিমেন্ট দেওয়া আছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে পঁচিশ ছাব্বিশ দিনের।
জি জি হ্যাঁ জি, এই ফিলাক বীজ দেওয়া আছে, ফিলাক
আচ্ছা, এ ধরনের কয়টা গরু দেখাবেন আজকে?
এই আজকে একটা দেখাবো আর একটা সঙ্গে আছে ছোট গরু, দুইটা গরু একসঙ্গে দাম চাবো।
হুম হুম
যদি কোনো দর্শক ভাইলে খামারে যদি করতে চায় ভালো, যারা চেনে জাতমান ফিলাকবি কাকে বলে আজকে দর্শক, আমি তো এই গরুটা রাখছিলাম যে কোনো নাভি কম্বল নাই, সবাই বলেছিল এই গরুটা বাসায় রেখে দাও, ভালো মানটের একটা ফিলাকবি বক গাভী ই হবে, দুধের গরু হবে।
হুম হুম।
তা আমার তো ভাগ্যটা এটা নাই, তাই একটু টাকা প্রয়োজনের কারণে বিক্রি করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখাও আঙ্কেল, দেখাও, দুটা গরু একসঙ্গে দেখাও, একসঙ্গে দাম চাবো। যদি একসঙ্গে নেয় তাহলে দুটা গরু যদি একসঙ্গে নেয় একই দাম থাকবে, আর যদি কাটি কেটে নেয় তাহলে আলাদা দাম থাকবে।
কাকা মাশাআল্লাহ, শুরুতেই এক নম্বরে খুবই দারুণ একটি গরু আমরা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা আঙ্কেল ফিলাকবি আমার শখ ছিল, বাড়ি রাখা রাখেছিলাম, সবাই বলছিল এই গরুটা রাখো তুমি ইনশাল্লাহ, আমি রাখেছিলাম বর্ডার খরচ দুই মাসের বেশি হচ্ছে গরুটা রাখা, কিন্তু সিমেন্স দেওয়া আছে, এই সিমেন্সের বয়স হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
হুম হুম।
ইনশাল্লাহ যে নেবে যদি আল্লাহ দেয়, আমি গ্যারান্টি দিতে চাচ্ছি না, কিন্তু যদি আল্লাহ দেয়, আমার প্রমাণ আছে, বীজ দেওয়া সিমেন্স দেওয়ার প্রমাণ আছে একটা, এটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমার একটু টাকার প্রয়োজন, টাকার প্রয়োজনের কারণে বিক্রি করবো। একটু দেখাও দর্শকদের ফিলাকবি কাকে বলে। এই মানুষ মেলা দেখাইছে ফিলাকবি, মানুষ এইটাই চ্যালেঞ্জ দিতে যে রাজশাহী বিভাগ যে বিখ্যাত, আমি ওটা বলবো না, কিন্তু আমার কাছে ইনশাল্লাহ এই ফিলাকবিটা চামড়াগুলো দেখাও তুমি আঙ্কেল, আর কানের পশমগুলো দেখাও, কোনো লাভি কম্বল আছে নাকি একটু দেখাও।
আচ্ছা আচ্ছা। এটা তো অরিজিনাল মুন্ডি। হ্যাঁ।
হ্যাঁ অরিজিনাল মন্ডি। আমি ব্যবসা করি, ব্যবসায় পাইছিলাম এই গরুটা বাড়ি রাখার জন্য, বললাম যে এখন একটু তাতে মেলা দিন রাখেছিলাম, তাতে এই যে সিমেন্ট দেওয়া আছে, হ্যাঁ আমার ওখানে দেওয়া আছে, প্রমাণটাও আছে।
আচ্ছা আচ্ছা। সেমেস আপনার এখানেই দেওয়া? আচ্ছা আচ্ছা। কতদিন হচ্ছে বীজ দেওয়ার বয়স?
এটা পঁচিশ থেকে ছাব্বিশ দিন, হ্যাঁ এটা প্রমাণ আছে।
পঁচিশ ছাব্বিশ দিন হচ্ছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি ফ্লেকভি মুন্ডি বকনা, বীজ দেওয়া বকনা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা,
এটা দেখাও, এটা কিন্তু সাইয়াল না, যে সাইয়াল গরুরা পালান হয়, কিন্তু অরিজিনাল যেগুলো ফিলাকবে কোনো পালান হবে না।
হুম হুম
লাভি কম্বল আছে নাকি দেখাও একটু তুমি দর্শকদের আঙ্কেল, ঠ্যাংগুলো দেখো।
আচ্ছা আচ্ছা, গরুটা হাইট ওয়েট তো মাশাআল্লাহ অনেক বিগ সাইজ একটি গরু।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা গরু আমার ভাগ্যটা এখন নাই, এই জন্য আমার টাকার প্রয়োজন, বিক্রি করে দেবো। কোনো দর্শক ভাই যদি খামারি করে ইনশাল্লাহ, যারা চেনে জাতমান তারা ইনশাল্লাহ প্রথম কলে এই গরুটা নিয়ে নেবে।
হুম হুম আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
দামটা এর সাথে আর একটা গরু আছে আঙ্কেল, আমি ব্যবসা করি, এর সাথে আর একটা ফিলাকবি আছে মুন্ডি, একসঙ্গে দুইটা গরুর দাম চাবো।
দুইটা গরু, দুইটাই ফ্লেকভি।
এক দুইটাই ফিলাকবি মুন্ডি, হ্যাঁ জোড়াই দাম চাবো।
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম দেবেন।
একটু দেখাও দর্শকদের আঙ্কেল, তুমি চামড়াগুলো দেখাও, এখন বডির ওয়েটটা দেখাও, এটা দেখাও, আবার একটু দেখাও দর্শকদের।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, মানে দেখে কেউ অপছন্দ করতে পারবে না এই ধরনের গরুগুলো।
ওই বলেছিলে, তুমি তো বলেছিলে যে এটা রাখি দাও, এখন রাখা তো আমার ভাগ্য হলো না আঙ্কেল, এখন আমার ভাগ্য না, যার কপালে যাক আল্লাহ দিন তার কপালে যা ভালোভাবে থাকে সুখে থাকে, এটাই দোয়া করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই এবং দামটা একটু বলে দেন।
দেখাও আঙ্কেল একটু দেখাও, দামটা বলবো দুটো একসঙ্গে।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
সম্পর্ক আর কি বলবো আঙ্কেল, একটু কষ্টের গরু, একটা ভালো গরু ছিল আমার, ওই গরুটা সবাই তোমরা রাখতে বলেছিল, ওই গরুটার সঙ্গে আরেকটা ফিলাকবি দেখাচ্ছি, এটা দ্বিতীয় নম্বর ফিলাকবি, এইটাও মুন্ডি ফিলাকবি, এইটা ফিলাকবি মুন্ডি দেখাও একটু দর্শকদের, তুমি ফিলাকবি অরিজিনাল আছে নাকি দেখাও, খাওয়া দাওয়া অরিজিনাল আছে নাকি, আর চামড়াগুলো একটু দেখাও দর্শকদের, কোনো নাভি কম্বল থাকে অথবা কোনো কম্বল থাকলে গরুর দাম এক টাকা নেবো না।
হুম হুম এটাও ফ্লেকভি মুন্ডি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স এগারো মাস প্লাস আছে, এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস বয়স আছে। সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এটা এগুলো চোদ্দ মাস পনেরো মাস এটা আসে ইনশাল্লাহ, ভালো
চোদ্দ থেকে পনেরো মাস বয়সে হিটে আসে।
হেঁটে আসে। এইসব গরু আপনি ভালো সিমেন্সের গরু যদি কোনো গরু হয় অথবা দুধ যদি পরিপূর্ণ খায় না এমনি ইনশাল্লাহ এইসব গরু চোদ্দ পনেরো মাস হেঁটে আসে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এ ধরনের গ্রোথ যেহেতু ভালো আসে, আশা করা যায় চোদ্দ মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ চোদ্দ ইনশাল্লাহ। বাটগুলো দেখাও, চারটা বাটা কত সুন্দর পঞ্চে বাট, বুঝছো, চার জায়গা ছিটে আছে, দেখাও
আচ্ছা আচ্ছা, নিপল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক,
দেখাও দেখাও দর্শকদের দেখাও।
ওলান পালানো মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান, এবং খাওয়া দাওয়া একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ কোনো লাভই কম্বল নাই। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি দেখাও দর্শকদের আঙ্কেল, তুমি দেখাও।
আচ্ছা আচ্ছা, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়
একসঙ্গে নিলে দাম রাখবো তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
জি এখন আমি বিক্রি করবো আঙ্কেল, আমার টাকার প্রয়োজন। ভালো জিনিস মানুষ একদিন কত দামি দামি জিনিস বিক্রি করে, কিন্তু আমার ওইটা যেটা কাজে লাগাবো ওইটা আমার ভালো, ওইটা আমার ইনশাল্লাহ আমার কাছে ভালো।
এ ধরনের গরু তো অনেকে দামই চায় না চাচা।
না দাম এখন আমি দাম চাবো এই কারণে আমার প্রয়োজনের কারণে দাম চাবো, কিন্তু এই গরু আপনার অন্য বড় বড় খামারে এই দুটা গরু দাম চাবেনি, এ আপনার পাঁচ লাখ টাকা সাড়ে চার লাখ টাকা দাম চাবেনি।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিক্রি করে দেবেন, তাই একবারে দাম বলে দিলেন তিন লক্ষ বিশ হাজার,
জি জি হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা। আর যদি কেউ কেটে কেটে নেয় সেখন আলাদা দাম থাকবে, নিতে পারবো।
আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কী বলবো, ফিলাকবি বিভিন্ন কোয়ালিটির আছে, তার ভালো মন্দ আছে। এটা সাইয়াল ফিলাকবি না, বুঝছেন?
হুম হুম
এখন এর ঠোঁট মোট চোখ মুখ সম্পূর্ণ পাপড়ি ইনশাল্লাহ গোলাপি, এটা চামড়া লুজ ইনশাল্লাহ। এখন দর্শক দেখবে, ওই ইসি দেখলেই বুঝতে পারবে। আর বেশি আমি কথা বলতে যাচ্ছি না, আমার ঠিকানাটা বলে দেই। আবার নতুন যাদের, পুরাতন যারা জানে, আবার নতুন যারা মেলা লোকে এখন নতুন খামারি বলতে তাদের বলি, জাতমান আগে বিবেচনা করবেন, দুই টাকা বেশি দিয়ে নেবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার খামারটা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one seven three seven nine zero double five eight seven, WhatsApp imo দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।